সেই জন্যই তো আর কি চুন চুনকে লিয়া না, এত যদি ভালোবাসা নাই দেয় তাহলে মানে কি লাভ বলো তো?
খুবই ভালো লাগছে। আর একটা ছোট্ট মেয়ে এখনো হিরোইন হয়ে গেছে, খুব ভালো লাগছে।
অনেকে বুঝেই গেছে এটা একটা সাইকো থ্রিলার। ভীষণ এক্সাইটেড, খুব ভালো লাগছে। মানে ফাইনালি অনেক দিন পর আমাদের মানে শুটিংটা অনেক দিন আগে হয়েছে এবং ফাইনালি রিলিজ হচ্ছে, সো ভেরি এক্সাইটেড।
সকাল থেকে কাকু কাকু কাকিমা কতটা এক্সাইটেড তোমার মতো না, নাকি না একটু তারাও টেনশন করছে?
না, এখন টেনশন না, যা হওয়ার হয়ে গেছে তো তারাও এক্সাইটেড আমার মতোই।
কাকু কাকিমা এসছে?
এসছে, হ্যাঁ, মারা এসছে। মানে আমার সাথে ওরা যাবেই, মানে আমার ছবি দেখার জন্য ওরা বেশ এক্সাইটেড।
তোমার নার্ভ করতে কি তোমার নার্ভ কথা ঠান্ডা রাখতে হয়েছে? মানে
না, নার্ভটা হচ্ছে আমার জন্য আমার ক্যারিয়ারে ফার্স্ট টাইম একটা নেগেটিভ শেডের একটা ক্যারেক্টার, আমার জন্য একটু চ্যালেঞ্জিং ছিল, বাট করে খুব মজা পেয়েছি। খুব ইন্টারেস্টিং স্টোরিটা, তো তোমরা দেখলে আম শিওর বুঝতে পারবে এবং আম শিওর তোমাদের ভালো লাগবে।
তোমার চরিত্রটা
চরিত্র নিয়ে বেশি কিছু বলবো না, কারণ বললে একদম রিভিল করতে পারবো না, কারণ খুবই ট্রেলারে অর্ধেক দেখিয়েই দিয়েছে সায়ন, মানে অনেকে বুঝেই গেছে এটা একটা সাইকো থ্রিলার। সো নেগেটিভ একটা শেড রয়েছে, প্রচুর শেডস রয়েছে এবং দুই বোনের কাহিনী, বা যে টুইস্টগুলো আছে সেগুলো দর্শকরা এসে দেখতে পাবে।
ট্রেলার লঞ্চে তুমি বলছিলে এই প্রথম নেগেটিভ ক্যারেক্টার, তো সেটা নিয়ে কি প্রিমিয়ারের দিন খুব টেনশনে আছো?
আমি হ্যাঁ, মানে অডিয়েন্স কিভাবে অ্যাকসেপ্ট করবে, কারণ আমি দেখেছি যে নেগেটিভ কোনো ক্যারেক্টার হলেই প্রচণ্ড গালাগালি দেয়, আরে ওকে মার ধরে, এরকম একটা ব্যাপার। তো let's see কিভাবে অ্যাকসেপ্ট করে সবাই।
ভীষণ এক্সাইটেড, টেনশন তো একটু হচ্ছে ছবিটা, তবু আমি আশাবাদী ছবিটা ভালোই হবে।
কাকু কি বলো, কাকু কতটা টেনশনে আছে নাকি না এক্সাইটেড?
না, টেনশন কেন হবে? মেয়ে সিনেমা করছে তো ভালো খবর, টেনশন করবো কেন?
একদমই তাই। সায়ন, তুমি কি বলবে, তোমরা কতটা এক্সাইটেড? যখন ঢুকলো তখন দেখলাম ছবি চলছে, কি বলবে?
একদমই খুবই ভালো লাগছে। আর একটা ছোট্ট মেয়ে এখনো হিরোইন হয়ে গেছে, খুব ভালো লাগছে।
একদম, হ্যাঁ প্লিজ।
ছবিটার নাম নার্ভ। হ্যাঁ, বাবা মা, বন্ধু বান্ধব, কাছের মানুষ হিসেবে আমাদের হিরোইন যে কামিং অফ এজ, বাচ্চা থেকে বড় হলো, গাড়ি চালায় খুব সুন্দর, তো সেটা কতটা নার্ভ র্যাকিং হয় ব্যক্তিগত অনুভব থেকে?
ঠিক আছে, কিন্তু আগে প্রথম প্রথম যখন গাড়ি চালাতো আর কি, আমি ছিলাম ওর মানে
মানে রাতে ঘুম চলে যেত?
হ্যাঁ, রাতের মানে দিনের বেলাও মানে ওর পাশে বসে থাকলে মানে হার্ট ফেল করার মতন অবস্থা হতো যখন প্রথম চালাচ্ছে।
প্রচন্ড এক্সাইটেড। বেসিক্যালি একটা প্রথম সিনেমা যেখানে as a heroine she is there and অনেক বড় স্বপ্ন এটা সবারই, প্রত্যেকটা যারাই ধরো অ্যাক্টিং করতে আসে হিরোইন হওয়াটা তাদের সব থেকে বড় স্বপ্ন হয়। আজকে ওর কথার কথা সেটা পূরণ হয়েছে, so we are very happy. And সিনেমাটার ট্রেলারটা তো খুবই ইন্টারেস্টিং, মুভিটা খুব ভালো হবে, তো আশা করি সবাই দেখবে এবং খুব ভালোবাসা দেবে।
সুকান্ত, তোমার কাছে প্রথমে আসি, আগে বলো ম্যাডামকে আজকের লুকে দেখে কেমন লাগছে, তারপরে ছবির লুক।
যদি খারাপ কিছু বলেছিস দেখ,
পুরো আজকে মানে সলিড হিরোইন, আমি বলবো মানে শ্রাবন্তী কোয়েলদের পাশে ওকে ইজিলি দাঁড় করিয়ে দেওয়া যায়, মানে এত সুন্দর লাগছে।
একটু বাড়াবাড়ি করছে, ঠিক আছে।
আর বেসিক্যালি হিরোইন বলতে গেলে আজ থেকে তো প্রপার হিরোইন বলতে গেলে। আর খুবই মজা লাগছে যে এতটা মানে পুরো আইনক্স জুড়ে ওর ছবি মানে ভিডিও চলছে, it's very nice. এবং পুরো ওয়েস্ট বেঙ্গলে মুভিটা রিলিজ হয়েছে, সেটা আরো খুশি, মানে এত এক্সাইটেড আমরা যে আমি তো ভাবছি আমার বাড়ি মালদা, আমি ওখানে গিয়েও একবার দেখে আসবো সিনেমাটা।
মনের মানুষের এত ভালোবাসা কিভাবে এক্সপ্লেন করবে?
সেই জন্যই তো আর কি চুন চুনকে লিয়া না, এত যদি ভালোবাসা নাই দেয় তাহলে মানে কি লাভ বলো তো? তাহলে একটু ভালোবাসা পাবো, একটু সবাই অ্যাপ্রিসিয়েট করবে, আমার মা বাবা থেকে শুরু করে বন্ধু বান্ধব, কাছের মানুষের, তাহলেই না ফ্রেন্ডশিপ, তাহলেই না ভালোবাসা।
ছবির চরিত্রটা কি এতটাও মানে রোমান্টিক নয়?
না, ডেফিনেটলি না। ছবির চরিত্রটা, মুভি যেটা নাম সাজেস্ট করে নার্ভ, একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার আছে। তো দুটি বোনের গল্প আর ছোট বোনের লাভ ইন্টারেস্ট, এই তিনজনকে নিয়ে একটা রুমের মধ্যে কি করে গল্পটা এগিয়ে যায় সেটা দেখার জন্য কিন্তু নার্ভ দেখতে হবে।
আর এটা কি আজকের স্পেশাল লুক?
এটাই আজকে স্পেশাল লুক আপাতত।
আজকের জন্য কি টেনশন হচ্ছে নাকি না ঠিকঠাক?
আজকের জন্য আমি অ্যাকচুয়ালি প্রচুর নার্ভাস, কারণ আমি আমার বন্ধু বান্ধব ফ্যামিলি সবাইকে নিয়ে এসেছি, তো তারা কিভাবে জাজ করবে বা কিরমভাবে নেবে, তারপরে যদি বাইরে বেরিয়ে বলে ভালো হয়নি ছবিটা বা তোকে ভালো লাগেনি, তাহলে তো খুবই মানে একটা খারাপ বিষয়।
টেনশন হচ্ছে নাকি না?
তো আমিও এখনো পর্যন্ত আর কি ছবিটার ফাইনাল রিভিউ দেখিনি, তো আমিও ফার্স্ট টাইমই দেখবো, তো অ্যাকচুয়ালি হ্যাঁ নার্ভাস।
মা বাবা দিদি তাদের রিপ্লাই কেমন?
মা বাবা দিদি ইনফ্যাক্ট গান ট্রেলার সবটাই দেখেছে, আর আমার মা আমার সাথে শুটিংয়েও গেছিলো, তো আর কি ভালোই লেগেছে আপাতত। কিন্তু ছবিটা তো আমরা কেউই দেখিনি, তো ছবিটা দেখার পরে আর কি বোঝা যাবে কি আর আসল মানে এক্সপিরিয়েন্সটা।
আমরা আশা করবো ছবিটা সাকসেসফুল হবে। ছবিটা Successful হলেই কি ছাদনাতলায় গাঁটছড়া
Thank you. সেটা ছবি সাকসেসের সাথে কোনো ইয়ে নেই, এটা এমনি হবে অমনি হবে, একদিন তো হবেই না।
এবছরই?
এত তাড়া নেই।
নার্ভাস তো প্রচণ্ড, এক্সাইটেড তার সাথে সাথে আছি। কোনোদিন ভাবিনি কি গ্রাম মফস্বল থেকে এসে এখানে ছবির সুযোগও পাবো এটা, বাট I think সব গডস প্ল্যান অ্যান্ড হোপফুলি আপনাদের সবাইকে ট্রেলারগুলো ভালোই লেগেছে অ্যান্ড আশা করছি কি ছবিটা আস্তে আস্তে ওয়ার্ক করবে সবাই।
আপনি কি বলবেন?
অনেক খুশির দিন, আর এর থেকে কি বেশি বলবো, ঈশ্বরের কৃপা।
বড় পর্দায় দেখার জন্য তো হয়ে যাচ্ছে।
মা আমার দুদিন আগে ফিরেছে মুম্বাই থেকে, মায়ের অ্যাকচুয়ালি ট্রিটমেন্ট চলছিল মুম্বাই, তো মাও প্রচণ্ড এক্সাইটেড আছে এটা নিয়ে। তো দেখি কি হয় আগে। ক্যারেক্টার নিয়ে আমার একটা সুইট লাভার বয় ক্যারেক্টার আছে। এর থেকে বেশি জানতে গেলে থিয়েটারে আসতে হবে সবাইকে।
আমার এক্সপেকটেশন তো নিজের কাজ যেহেতু, ফলে নিজের কাজে একটু কনফিডেন্স তো লাগেই। যেহেতু এই ছবিতে আমি কালার কারেকশন করেছি এবং এছাড়া এই ছবির ট্রেলারও আমার সংস্থা থেকে হয়েছে, ট্রেলার ডিরেকশনটাও আমার, ফলে অবভিয়াসলি নিজের কাজের ওপর নিজের একটু আস্থা বেশি থাকে, একটু বায়াসড ওপিনিয়ন যদিও সেটা, কিন্তু তাহলেও আলটিমেটলি দর্শকদের কাছে আমরা উপস্থাপনা করছি। অলরেডি রিলিজ হয়ে গিয়েছে, আজকে প্রিমিয়ার শোতে আমরা এখানে দাঁড়িয়ে আছি। দর্শকরাই ফাইনাল বিচার করবেন। বাংলা ছবি দেখতে আসাটা খুব জরুরি আমাদের জন্যে, যারা অভিনয় করছেন, কলাকুশলী আছেন। আমাদের পরীক্ষা এই আজকে থেকে শুরু হলো এই নার্ভের ক্রুয়ের, এবং সায়ন আমাদের ডিরেক্টর সাহেব দীর্ঘদিন ডিরেকশন দিচ্ছেন, নিত্য নতুন কনসেপ্ট নিয়ে আসেন তিনি প্রত্যেকবার দর্শকদের জন্য। এবারও একটা অন্যরকম গল্প তিনি ভেবেছেন, গল্পটা বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে আমার। এবার বাকিটা সম্পূর্ণই দর্শকরা, তারা ফাইনাল বিচারক, তারা দেখবেন এসে, ভালো মন্দ যাই হোক তারা এখন তাদের মতো করে যা বলবেন সেটাই আমাদের ফলাফল।
অনেকটা ওকে অনেকটা ভালোবাসা, অনেকটা শুভেচ্ছা। ছবিটা ভালো চলুক, ভালো হোক, ওর পারফরমেন্স সবাই খুব প্রশংসিত করুক, প্রশংসা পাক, ছবিটা ভালো হোক। এবং অলওয়েজ সবসময় ওর ওয়েলউইশার, সেটা আমার ছবি নিয়ে হোক, ওর ছবি নিয়ে হোক, আমরা অন্যভাবে গল্পও করি এবং ভালো লাগে, এবং ভালো কাজ করছে। সত্যি ভালো লাগছে যে হ্যাঁ, একটা অন্যরকম ছবি করলো আগের ছবির থেকে, এই খুব ডিফারেন্ট।
একটু ডিফারেন্ট, হ্যাঁ একদম। আর নেগেটিভ শেডের আমার মনে হয় আমার ক্যারিয়ারে ফার্স্ট টাইম করেছি।
ও, তাহলে তো very interesting. আমি also waiting, আমিও খুব ইগারলি Waiting যে হ্যাঁ, দেখতে চাই কি করেছে এবং আশা করছি খুব ভালোই লাগবে।
So I am very excited, I am very excited.
আর তার জন্য দেখার জন্য অপেক্ষা করছো তো?
Definitely yes, definitely yes, waiting for that only.
আর পরবর্তী ছবিতে আবার সে আসছে তো তোমার সাথে?
Of course.
Almost thank you.
বলবো বলতে খুব ভালো লাগছে, প্লাস তার সাথে তো অসম্ভব টেনশন হচ্ছে, কারণ 1.5 বছর ধরে বানানো জিনিস আজকে 1.5 ঘন্টায় তার ফলাফল বেরোবে। তো এটাই বলবো যে খুবই টেনশন হচ্ছে। এবার let's hope for the best. দেখুন, আমি তো গল্পটা নিয়ে খুবই খুবই আশাবাদী, কারণ একদমই অন্য ধরনের গল্প, প্রচুর প্রচুর টুইস্ট অ্যান্ড টার্নস আছে এবং ছবিটার ওভারঅল তৈরিটাও আমরা যেটা করেছি একটু অন্যভাবে করেছি, আমরা চেষ্টা করেছি। এবার আমার থেকে মানে আমার তো এক্সপেকটেশন খুব হাই, এবার দেখা যাক মানুষের কেমন লাগে ছবিটা।